আসসালামু আলাইকুম প্রবাসী ভাই বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আপনারা যারা ওমান প্রবাসী আছেন তারা আমাকে অনেকেই প্রশ্ন করেন, ভাই আমি যদি আমার ফ্যামিলিকে ওমান নেই তাহলে কি আমার ওয়াইফের জন্য শুধু যদি আমি ওয়াইফকে নেই তাহলে কি কাবিন নামাটা বাংলা ইংলিশ করলেই হবে? না ভাই, বা শুধু বাংলা ইংলিশ না, আপনি যদি কাবিন নামাটা বাংলা যে কাবিন নামাটা আছে এই কাবিন নামাটা আপনি ইংলিশ করবেন, আরবি করবেন, সাথে আপনি ম্যারেজ সার্টিফিকেট যেটা আছে ওইটা তৈরি করবেন এবং ম্যারেজ সার্টিফিকেটের আরবিটা করবেন, ঠিক আছে। ম্যারেজ সার্টিফিকেটটা কিন্তু বাংলায় করার প্রয়োজন নেই, আরবি ইংলিশটা আরবিটা থাকলেই হবে, ঠিক আছে। এবং এই ডকুমেন্টগুলো সাথে এনআইডি কার্ডটাও অবশ্যই নেবেন আপনার ওয়াইফের। এই ডকুমেন্টগুলো আপনারা অনলাইন করবেন, ঠিক আছে, মিনিস্ট্রি করে অনলাইন করবেন এবং দেখবেন লাল যাতে যেই নোটারিটা আছে ওটা করা থাকে, ঠিক আছে। নোটারি এবং অনলাইন করে মিনিস্ট্রি অনলাইন এখন হয়, একটা লিঙ্ক আপনার থাকবে আর একটা উপরে একটা ছোট একটা কাগজ আসবে, ঠিক আছে। তাহলেই ওই লিঙ্কটায় আপনি ক্লিক করলেই দেখবেন আপনার ডকুমেন্টগুলো অনলাইনে শো করবে। এবং এই ডকুমেন্টগুলো যখন আপনার অনলাইন করা হয়ে যাবে তখন ফরেন মিনিস্ট্রি Bangladesh হয়ে গেল শেষ, Bangladesh এর কাজ শেষ। তারপরে আপনার যে কাজটা হবে সেটা হলো ওমান মিনিস্ট্রি করা, ঠিক আছে। যখন এই ওমান মিনিস্ট্রিটা আপনারা চাইলে আমাদের দিয়েও করাতে পারেন এবং আপনি যদি চান তাহলে কিন্তু ওমানে যে ডকুমেন্টগুলো আছে এটা ওমানে নিয়ে এবং ওমান থেকেই আপনি ওমানের মিনিস্ট্রিটা করাতে পারেন। কিভাবে করবেন এই ভিডিও কিন্তু আমার দেওয়া আছে, ঠিক আছে। এই কাজগুলো যখন হয়ে যাবে তারপরে কিন্তু আপনি যখন ওমান মিনিস্ট্রি করা শেষ, তখনই আপনি যে ডকুমেন্টটা থাকবে ওই ডকুমেন্ট দিয়ে আপনি আপনার ফ্যামিলি ভিসার জন্য ওয়াইফাইকে নেওয়ার জন্য অ্যাপ্লাই করবেন এবং 7 থেকে 10 দিন সর্বোচ্চ লাগবে, হয়তো 2-3 দিনেও কার কারো ভিসা হয়ে যায়, আপনার ভিসাটা হয়ে যাবে। তারপরে আর কোনো কাজ নেই, তারপরে শুধু টিকিট কেটে আপনি আপনার ফ্যামিলিকে সুন্দরভাবে নিয়ে যেতে পারবেন। যদি আপনারা ওমানের ফাইল রেডি করতে চান, ওমান মিনিস্ট্রি করতে চান বা Bangladesh এর মিনিস্ট্রি, নোটারি, অনুবাদ সবকিছুই আমরা করে দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ বন্ধুরা।